ভিউয়ার্স সবাইকে আসসালামু আলাইকুম। থ্রি এম সুমন চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। আজকে দুবাই ভিসা নিয়ে বলবো। বিভিন্ন টিভি চ্যানেল এবং বিভিন্ন মিডিয়া চ্যানেলগুলো খুব ভালোভাবে প্রচার করছে যে দুবাইয়ের ভিসা শিথিল হয়ে গেল, দুবাইয়ের ভিসা ওপেন হয়ে গেছে, ভিজিট ভিসার মাধ্য দিয়ে এই দেশের ভিসা শুরু হয়ে গেল। এই সম্পর্কে আপনাদের আজ জানাবো অ্যাকচুয়ালি কোন কোন ভিসা ওপেন হলো এবং কোন ভিজিট ভিসায় আপনারা দুবাইতে আসতে পারবেন এবং কে কে আসতে পারবেন, কারা আসতে পারবেন না এবং কোন কোন ভিসায় এই দেশে এসে কাজ করতে পারবেন সেই সম্পর্কে আজ আপনাদের জানাবো। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আর যারা করেছেন তাদেরকে আবারও অভিনন্দন জানাই। অ্যাকচুয়ালি বিভিন্ন চ্যানেলগুলো যেভাবে প্রচার করছে ঠিক সেভাবেও নয়, আবার তাও নয়, দুটার মধ্যে কিছু গরমিল আছে। সেই সম্পর্কে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের জানাবো। না দেখলে যদি টেনে টেনে দেখেন হয়তো মিস করবেন, হয়তো বিভিন্ন তথ্য থেকে সরে যাবেন, হয়তো সেই তথ্যটা পাবেন না। তাই বলতে চাই, জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় সেই ভিসাগুলো বন্ধ হয়ে গিয়েছিল, এখন কিছুটা শিথিল হয়েছে সঠিক, কিন্তু তার মধ্যে সবাই কিন্তু আসতে পারবেন না। এর আগেও আমি কয়েকবার বলেছি ইনভেস্টর ভিসা ওপেন আছে, ভিসার কতগুলি ক্যাটাগরি আছে, আমি সেই ক্যাটাগরি সম্পর্কে কয়েকবার আপনাদের কাছে প্রচার করেছি। সেই ক্যাটাগরির মধ্যেও এই ভিজিট ভিসা, এই ভিজিট ভিসাটা অ্যাকচুয়ালি ইনভেস্টরদের জন্যে, যেটা মাল্টিপল ভিসা। এই মাল্টিপল ভিজিট ভিসাটা ওপেন হয়েছে, অনেক আগে থেকেই ছিল, কিন্তু টিভি চ্যানেলগুলো এতদিন পরে আবার নতুন করে প্রচার করা শুরু করেছে। এই মাল্টিপল ভিসা যারা ইনভেস্ট করতে চায় তাদের কিছু সাড়ে তিন হাজার দিরহাম ওখানে ডিপোজিট রাখতে হয়। শেষ সময় যখন ব্যাক করবেন সেই সময়টাই এই টাকাটা আবার রিটার্ন পাবেন। কিন্তু এই ভিসা তো অনেক আগে থেকেই ওপেন ছিল, এই ভিসায় সবাই যেতে পারে না, কারণ তাদের বিভিন্ন ডকুমেন্ট শো করতে হয়, বিভিন্ন বিজনেস প্রোফাইল দিতে হয় এবং ব্যাংক ব্যালেন্স অনেক শো করতে হয়। এই ব্যাংক ব্যালেন্স কিন্তু আমাদের সবাই যারা আমরা এমনিতেই যেতে চাই ট্যুরের কারণে কিংবা ওখানে যে কোম্পানি চেঞ্জ করার কারণে, তারা কিন্তু এই ব্যাংক ব্যালেন্স যেটা দেখাতে হবে সেটা কিন্তু সবাই দেখাতে পারে না। যারা যারা দেখাতে পারে, যাদের অরিজিনালি বিজনেস করার ইচ্ছা আছে, তারা কিন্তু ঠিকই দেখিয়ে সেই ভিসাগুলো আগে থেকেই নিচ্ছিল।
কিন্তু এটা বিশেষ সুবিধা দেওয়া হয় এবং অনেক যাচাই বাছাই করা হয়। কিন্তু এটা টিভি চ্যানেলগুলো আবার নতুন করে প্রচার করছে যে পুরা ভিসা ওপেন হয়ে গেছে। অ্যাকচুয়ালি আপনি জমা দিয়ে দেখুন, আপনার ভিসাটা কিন্তু হবে না, কিন্তু দালালের চক্র থেকে আপনারা কিন্তু দূরে থাকবেন। দালালরা কিন্তু এই টিভি চ্যানেলের খবরটি দেখিয়ে আপনাদের কাছ থেকে চেষ্টা করবে আবার টাকা পয়সা হাতিয়ে নেওয়ার। আপনারা কিন্তু সাবধান থাকবেন। এর মধ্যে কিছু নারী কর্মী যাচ্ছে, তাদেরগুলো নাইনটি ফাইভ পার্সেন্টই হচ্ছে। কারণ এটাও কিন্তু এর আগে আমি বলেছিলাম, যারা ঘরের ভিসা, আরবিদের লোকালদের যে ঘরের ভিসায় যে নারী কর্মীরা যেতে চায় তারা কিন্তু আগে থেকেই যেতে পারত, এখনও যেতে পারছে। কিন্তু কিছু কিছু ক্লিনার কোম্পানি হয়তো কিছুটা নিতে পারতেছে, যা আগে নিতে পারতেছিল না। তার মধ্যে আরেকটি বড় সুখবর হচ্ছে সিকিউরিটি গার্ড, তারা প্রচার করতেছে পাঁচশো কর্মী তারা ইস্যু করেছে, পাঁচশো ভিসা, আরও এক হাজার ভিসা পাইপ লাইনে আছে। অ্যাকচুয়ালি এটা আমাদের জন্য খুবই সুসংবাদ যে সিকিউরিটির ভিসাগুলো ওপেন ছিল না, সেই ভিসাগুলো আবার নতুন করে ওপেন আছে। কিন্তু এটা খতিয়ে দেখতে হবে, এই লিঙ্কটা এখনও আমি পাইনি। কারণ ফ্রিজনের ভিসা, যেই ফ্রিজনের যে সিকিউরিটি কোম্পানিগুলো ভিসা দিয়ে থাকতো সেই ভিসাও হতে পারে, কিন্তু সিকিউরিটি কোম্পানির ভিসাগুলো এখন ওপেন বলতেছে, কিন্তু তারা কিন্তু বলেনি এটা ফ্রি জোন না এমনি নর্মালি ভিসাগুলো। তারপরে আরেকটি আপনাদের ওপেন হয়েছে যেটা অনলাইনের মাধ্যমে, যা আগে থেকে খুব সীমিত ছিল। বাংলাদেশি এরা সাধারণত অনলাইনে অ্যাপ্লাই করে না, তারা হচ্ছে দালাল নির্ভরশীল একটা জাতি। আমরা আমরা দালালের মাধ্যমে যেতে পছন্দ করি, কারণ যারা অনলাইনে যে ভিসাগুলো অ্যাপ্লাই করা হয় সেটা কিন্তু সম্পূর্ণ হাই প্রফেশন ভিসা। যারা হাই প্রফেশন, যাদের সার্টিফিকেট আছে, তারা অ্যাটাস্টেড ইউএই এম্বাসি থেকে অ্যাটাস্টেড করে সেই ডকুমেন্টগুলো অনলাইনের মাধ্যমে বিভিন্ন সিভি দিয়ে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারেন বিভিন্ন কোম্পানিতে ডাইরেক্ট। তারা যদি আপনাকে এগ্রি হয় এবং তারা যদি একটা অনলাইনে ইন্টারভিউ নিয়ে আপনাকে যদি পছন্দ করে, অবশ্যই সেই ভিসাগুলো আপনি বিনা খরচে পেয়ে যাবেন, এতে কোনো খরচ হবে না। সেই অনলাইনের ভিসাগুলো কিন্তু আগেও ছিল, এখনও ছিল। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে আমরা অনলাইনে ঘাঁটতে চাই না, আর যারা হাই প্রফেশন তারা আমরা ইংলিশ থেকে একটু কাঁচা আছি, আর এই কারণে যারা জানে তারা কিন্তু এই মিডল ইস্টে ট্রাই করে না, হয়তো ইউরোপ আমেরিকায় ট্রাই করে থাকে। আর যারা জানে না তারা তো সবাই ভয় করে যে আমি তো ইংলিশ জানি না, কীভাবে ইন্টারভিউ দিব এবং কীভাবে প্রসেসিং করব। এই কারণেই এই ভিসাগুলো আগে থেকে হচ্ছিল না। কিন্তু আপনি যদি দুবাইতে এই অনলাইনের মাধ্যমে যে কোনো কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে যেতে পারেন, সেটা বিনা খরচে, খালি হয়তো এয়ার টিকিট, কোনো কোনো কোম্পানি এয়ার টিকিটও দিয়ে থাকে।
এবং খুব ভালো বেতনে, ইউরোপ আমেরিকার চেয়েও ভালো বেতনে আপনি সেখানে চাকরি করতে পারবেন এবং অনেক ফ্যাসিলিটিও পাবেন। স্বাধীন একটা দেশ এবং থেকেও মজা, খেয়েও মজা, ঘুরে ফিরে চাকরি করে সবই মজা, যদি আপনার কোয়ালিফিকেশন ভালো থাকে। আরও নতুন নতুন তথ্য আমাদের কাছে আসলেই আমরা আপনাদের কাছে হাজির করে দেব, কিন্তু তার আগে এখনও আপনারা সাবধান থাকবেন, কোনো দালালের ফক্করে পড়ে এখনও কোনো পাসপোর্ট কিংবা টাকা পয়সা জমা দিবেন না। এখনও সেইভাবে কিন্তু লোকজন নেওয়া হচ্ছে না এই ইউএইতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।